সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। যারা স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষা দিতে চাচ্ছেন কিংবা সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন, আমাদের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া যারা তেরো থেকে বিশতম গ্রেডের চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আমাদের ভিডিওগুলি খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ করব, যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন এ ধরনের ভিডিও নোটিফিকেশান পেতে। আজ আমরা আলোচনা করব সিভিল সার্জন কার্যালয় নারায়ণগঞ্জ স্বাস্থ্য সহকারী পদে প্রশ্ন সমাধান নিয়ে। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল সাতাশে এপ্রিল দুই হাজার চব্বিশ, সময় ছিল ষাট মিনিট এবং পূর্ণমান ছিল একশো। আমরা আলোচনা করব প্রথমে বাংলা অংশ নিয়ে। প্রশ্নটির বাংলা অংশে এক নম্বর প্রশ্ন ছিল সন্ধিবিচ্ছেদ, পবিত্র পোযোগ ইত্র। খ নম্বর উপযুক্ত উপরিযোগ উক্ত। গ রবীন্দ্র রবিযোগ ইন্দ্র, পরিষ্কার পরিযোগকার এবং পরীক্ষা পরিযোগ ইচ্ছা। এরপরে দেখে নিই দুই নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ করুন। ভোজন করিবার ইচ্ছা বুভুক্ষা, ফল পাকলে যে গাছ মারা যায় ঔষধি, যে নারীর স্বামী ও পুত্র নাই অবীরা, অন্য ভাষায় রূপান্তরিত অনূদিত, যিনি বক্তৃতায় পটু তাকে বলা হয় বাগ্মী। দেখে নিই তিন নম্বর প্রশ্নের উত্তর, শুদ্ধ বানান লিখতে হবে আপনাকে। উত্তরসূরি, এটি বানান হবে উত্তর দন্তেশয় দুর্ঘ রি, এবং পাষাণ বানানে মধ্যাহ্ন স মধ্যাহ্ন, মমর্ষ বানানে ময়ে দুর্ঘ মধ্যাহ্ন শয়ে রেপ, প্রতিযোগিতা গয়ে ঋষি এবং পিতাহীন নয় ওটা পিতৃহীন হয়। এরপরে দেখে নিই চার নম্বর বাগধারা, অর্থসহ বাক্য রচনা করতে হবে। উলু খাগড়া, এর অর্থ হচ্ছে সামান্য ব্যক্তি বা গুরুত্বহীন ব্যক্তি। এর বাক্য হবে এরকম, রাজায় রাজায় লড়াই উলু খাগড়ার প্রাণান্ত। শিরে সংক্রান্তি হচ্ছে আসন্ন বিপদ, সামনে মাসেই কিস্তির দশ হাজার টাকা পরিশোধ করতে হবে, এ যেন শিরে সংক্রান্তি। এরপরে দেখি ঘটিরাম, এটি বল অর্থ হচ্ছে অপদার্থ, তোমার মতো ঘটিরামকে দিয়ে পড়ালেখা হবে না। এরপরে দেখে নি কুয়োর ব্যাঙ, সীমিত জ্ঞানের মানুষ, কুয়োর ব্যাঙ হয়ে তুমি বড় কোনো কিছু কিভাবে চিন্তা করলে। সপ্তমে চড়া চরম উত্তেজনা, ক্রিকেট খেলায় অনেক সময় সপ্তমে চড়া অবস্থা হয়। এরপরে দেখে নিই পাঁচ নম্বর প্রশ্ন, কমিউনিটি ক্লিনিকের সাফল্য সম্পর্কে আপনাকে দশটি বাক্য লিখতে হবে।
আপনারা নিজেদের মতন লিখতে পারেন অথবা এভাবেও লিখতে পারেন। কমিউনিটি ক্লিনিক মাননীয় প্রধানমন্ত্রীর চিন্তাপ্রসূত একটি সফল উদ্যোগ। বর্তমানে সকল কমিউনিটি ক্লিনিক হতে ডিজিটালি অনলাইন রিপোর্টিং করা হচ্ছে। সেবা সহজীকরণের জন্য মাল্টিপারপাস হেলথ ভলেন্টিয়ারের মাধ্যমে সিসি কর্ম এলাকায় অবস্থানরত খানার প্রত্যেক সদস্যের ডিজিটালি হেলথ ডাটা সংগ্রহ করা হচ্ছে। এ পর্যন্ত এগারো লাখ গ্রামীণ জনগণকে হেলথ আইডি কার্ড দেওয়া হয়েছে। একশো ষাটটি উপজেলায় এ কার্যক্রম চলমান। পর্যায়ক্রমে সারা দেশে হেলথ আইডি কার্ড প্রদান করা হবে। শেখ হাসিনা বলেন, আমাদের সরকারের এই পদক্ষেপসমূহ গ্রহণের ফলে স্বাস্থ্য খাতে অর্জিত ব্যাপক সাফল্য আন্তর্জাতিক ক্ষেত্রে অনুকরণের দৃষ্টান্ত হিসেবে পরিচিত লাভ করেছে। স্বাস্থ্য খাতে আমাদের সাফল্যের স্বীকৃতিস্বরূপ আমরা এমডিজি পুরস্কার, সাউথ সাউথ পুরস্কার, গ্যাভি পুরস্কার এবং ভ্যাকসিন হিরো পুরস্কারের মতো অনেক সম্মানজনক আন্তর্জাতিক পুরস্কার লাভ করেছি। এরপর দেখে নিই পরের প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্নে Translate the following into English, অর্থাৎ এখানে কিছু বাংলা বাক্য দেওয়া থাকবে, আপনাকে ইংলিশে অনুবাদ করে লিখতে হবে। যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অবিসংবাদিত নেতা ছিলেন। এটির ইংরেজি হবে Bangabandhu Sheikh Mujibur Rahman was an unprecedented leader. Bangabandhu Sheikh Mujibur Rahman অবিসংবাদিত নেতা ছিলেন। এরপরে দেখে নিই খ নাম্বার, ইচ্ছা থাকলে উপায় হয়। এর ইংরেজি হবে Where there is a will there is a way. এটি একটি প্রবাদ বাক্য বলতে পারেন। এরপরে দেখে নিই গ নাম্বার, জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে। এর ইংরেজি হবে The price of essential goods is rising by leaps and bounds. ঘ নাম্বার, আমার যাওয়ার কথা ছিল, I was supposed to go, এবং এখানে থুতু ফেলবেন না, Don't spit here. দেখে নিই সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্ন থাকছে Fill in the blanks. এখানে কিছু বাক্যের ড্যাশ থাকবে, আপনাকে পূরণ করতে হবে। যেমন Curd is made dash milk, এটি সঠিক অ্যান্সার হবে ফ্রম, অর্থাৎ ফ্রম মিল্ক। খ number, It has been raining dash morning, it has been raining, এখানে সিন্স মর্নিং হবে। এরপরে I can not put up dash such an insult, এখানে উইথ সাচ হবে। ঘ number, He is good dash tennis, এখানে অ্যাট টেনিস, এবং he deals dash rice, এখানে ইন রাইস।
দেখে নিই পরের প্রশ্ন, আট নম্বর প্রশ্ন, কারেক্ট the following sentence. এখানে কিছু ভুল বাক্য আছে, আপনাকে সঠিক বাক্য লিখতে হবে। যেমন we say him a liar, এটির সঠিক উত্তর হবে we call him a liar. খ number, the cholera is a dreadful disease, এটির সঠিক উত্তর হবে cholera is a dreadful disease. গ number, she did not eat rice last night, সঠিক উত্তর she did not eat rice last night. He is weak in mathematics, এখানে he is weak at mathematics mathematics. এবং drive the mangoes between the boys, drive the mangoes among the boys হবে। এরপরে দেখে নিই নয় নম্বর প্রশ্ন, make sentence with the following. Yellow dog, yellow dog হচ্ছে ভীরু, এর ইংরেজি অর্থ হচ্ছে craven. All hate the yellow dog. এরপরে দেখে নিই আফটার ওন হার্ট, এখানে একটু ভুল ভুল আছে টাইপিংয়ে, ওন হার্ট অর্থাৎ মনের মতো, এর ইংরেজি অর্থ হচ্ছে to one's own liking. He did not get job after his own heart. এরপরে দেখে নিই পন্ডার অ্যাবাউট, কোনো বিষয় নিয়ে মনোযোগ সহকারে চিন্তা করা, এবং bolt from bolt the bolt blue, এর অর্থ হচ্ছে অপ্রত্যাশিত, এবং ব্ল্যাক শিপ এর অর্থ হচ্ছে খারাপ চরিত্রের লোক। ইংরেজি অর্থ হবে a person of bad character. দেখে নি পরের প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, write down ten sentence about Padma Bridge. আমরা অনেক প্রশ্নে দেখেছি এই পদ্মা ব্রিজ এসেছে। যদি আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখে থাকেন তবে এটি জেনে থাকবেন। আমি অনুরোধ করব যদি পারেন তো আপনার নিজের মতন করে তথ্যবহুল অনুচ্ছেদটি লিখুন অথবা আমাদের ভিডিও পোস্ট করে অনুচ্ছেদটি লিখে নিন। এরপরে আমরা দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন থাকছে এগারো নম্বর প্রশ্ন, অঙ্ক। পিতা ও মাতার বর্তমান বয়সের গড় এখানে পঁয়তাল্লিশ বছর দেওয়া হয়েছে। আবার পিতা ও মাতা এবং পুত্রের বয়সের গড় ছত্রিশ বছর। এখানে বলা হয়েছে দশ বছর পর পুত্রের বয়স কত। দেখুন, পিতা ও মাতার গড় বয়স পঁয়তাল্লিশ, মানে পঁয়তাল্লিশ দুইজনের বয়স গড়, অর্থাৎ নব্বই বছর বয়স। পিতা মাতা এবং পুত্রের বয়সের গড় বলেছে ছত্রিশ, অর্থাৎ তিন দিয়ে ছত্রিশকে গুণ করলে একশো আট তাদের টোটাল বয়স। এখানে পুত্রের বয়স একশো আট থেকে নব্বই যদি আমরা বাদ দিই তাহলে আঠারো বছর বয়স পাবো, অর্থাৎ এটি পুত্রের বর্তমান বয়স। কিন্তু উত্তরে বলেছে দশ বছর পর, অর্থাৎ আঠারোর সাথে দশ যোগ করলে আঠাশ হবে। এরপরে বারো নম্বর প্রশ্ন দেখে নিই অঙ্কটি, x minus one by x equal root two হলে x cube minus one cube এর মান কত। আমরা জানি x cube minus one cube অর্থাৎ a x minus one by x cube plus three x one by x x into x minus one by x. এটি আমরা ক্যালকুলেশন করলে অর্থাৎ মান বসিয়ে দিই, মান বসিয়ে পাবো root two cube plus three root two. এখানে root two two root two লিখতে পারি প্লাস থ্রি রুট টু, এবং এটি ক্যালকুলেশন করলে ফাইভ রুট টু হবে, যেটা এই অঙ্কের উত্তর। এরপরে দেখে নিই পরের প্রশ্ন, তেরো নম্বর প্রশ্ন। দুইটি সংখ্যার যোগফল এখানে আছে একশো এবং বিয়োগফল বিশ হলে সংখ্যা দুটি কত? দেখুন এখানে আমরা ধরে নিই একটি সংখ্যা এক্স এবং অপর সংখ্যা একশো মাইনাস এক্স। তাহলে এই যে এক্স এবং একশো মাইনাস এক্স, এইটার এই দুইটার সমান কি বিশ। আমরা একটু ক্যালকুলেশন করি, এখানে একশোটা এপারে নিয়ে যাই এবং এক্স মাইনাস দুটা এক্স আছে অর্থাৎ টু এক্স হবে। তাহলে একশো থেকে বিশ বাদ দিলে হয় আশি, এবং এই এক্সের মান আমরা বের করে নিই দুই দিয়ে ভাগ দিয়ে আশিকে চল্লিশ। তাহলে একটি সংখ্যা পেলাম চল্লিশ, অপরটি একশো থেকে চল্লিশ বাদ দিলে ষাট, অর্থাৎ উত্তর এটি হবে। এরপরে দেখে নিই চোদ্দো নম্বর প্রশ্ন, বার্ষিক আট পার্সেন্ট সরল সুদে কত টাকা ছয় বছরের সুদে আসলে হাজার ছত্রিশ টাকা হবে? মনে করি আসল একশো টাকা, এক বছরের সুদ হবে তাহলে আট টাকা, ছয় বছরের সুদ হবে একশো যোগ আটচল্লিশ অর্থাৎ একশো আটচল্লিশ টাকা। সুদ আসল তাহলে কি হলো একশো আটচল্লিশ টাকা। তাহলে আসল কত আমাদের একশো টাকা, একে কত হয় হাজার ছত্রিশে কত হয়, এটি ক্যালকুলেশন করলে উত্তর আসবে সাতশো। এটি আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এরপর দেখে নিই পরের প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্ন। শ্যামল দোকান থেকে কিছু কলম কিনল, সেগুলোর হাফ অংশ তার বোনকে দিল এবং একের তিন অংশ তার ভাইকে দিল। তার কাছে আরও পাঁচটি কলম থাকলো। শ্যামল কয়টি কলম কিনেছিল? আমাদের সুবিধার্থে সমাধান আমরা ধরে নিই সে সিক্স এক্সটি কলম কিনেছিল, অর্থাৎ six x minus six x by two, অর্থাৎ হাফ অংশে যেটা এবং মাইনাস একের তিন অংশ যেটা সেটা আমরা লিখি six x by three equal হবে five. Six x minus three x minus two x equal five. এবার আমরা ক্যালকুলেশন করি সিক্স এক্স আর এইদিকে যে মাইনাস হবে কত ফাইভ এক্স, অর্থাৎ ওয়ান এক্স, অর্থাৎ এক্স মাইনাস ফাইভ। তাহলে সে সিক্স এক্সের মান আমরা পেয়ে গেছি, সিক্স এক্স যেহেতু কলম কিনেছিল অর্থাৎ পাঁচ ছয় গুণ করলে আমাদের উত্তরটি চলে আসবে, পাঁচ ছয় তিরিশটি কলম কিনেছিল, উত্তর হবে তিরিশ।
এবারে দেখে নিই পরের প্রশ্ন, আমাদের সাধারণ জ্ঞান প্রশ্ন। ষোলো নম্বর প্রশ্ন, নারায়ণগঞ্জ জেলার কয়টি উপজেলা, কয়টি ইউনিয়ন, কতজন সংসদ সদস্য রয়েছেন এবং দেশের সবচেয়ে ছোট উপজেলা কোনটি? উত্তর হবে উপজেলা পাঁচটি, নারায়ণগঞ্জ সদর, বন্দর, রূপগঞ্জ, আড়াই হাজার, সোনারগাঁও। ইউনিয়ন উনচল্লিশটি, সংসদ সদস্য পাঁচজন, দেশের সবচেয়ে ছোট উপজেলা বন্দর। এরপরে দেখে নিই পরের প্রশ্ন, সতেরো নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচিত তিনটি বইয়ের নাম লিখতে হবে। অসমাপ্ত আত্মজীবনী, কারাগারে রোজনামচা, আমার দেখা নয়াচীন। এরপর আঠারো নম্বর প্রশ্ন, স্বাধীন বাংলাদেশে স্বীকৃতি দানকারী প্রথম দেশের নাম কি? সে দেশের রাষ্ট্রপ্রধানের পদবি এবং রাজধানীর নাম লিখুন। স্বাধীন বাংলাদেশের স্বীকৃতি দানকারী প্রথম দেশ ভুটান। ভুটানের রাষ্ট্রপ্রধানের পদবি হচ্ছে রাজা এবং দেশটির রাজধানী থিম্পু। দেখে নিই উনিশ নম্বর প্রশ্ন, ইপিআই এর পূর্ণরূপ কী ও কত সালে বাংলাদেশে শুরু হয়? বাংলাদেশের কতটি রোগের বিরুদ্ধে এবং কয়টি টিকা দেওয়া হয়? টিকাগুলির নাম লিখতে হবে। প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য বিশেষ করে। অনেক পরীক্ষা এসেছে এবং আরও অনেক পরীক্ষা আসবে। তো ইপিআই এর অর্থ হচ্ছে এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন। উনিশশো উনআশি সাল থেকে বাংলাদেশে চালু হয়। দশটি রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয়। এর নাম হচ্ছে যক্ষা, ডিপথেরিয়া, ধনুষ্টঙ্কার, হুপিং কাশি, polio, hepatitis B, haemophilus B, হাম রুবেলা, নিউমোনিয়া, এই দশটি রোগের টিকা দেওয়া হয়। না বিশ নম্বর প্রশ্ন দেখে নিই, নারায়ণগঞ্জ জেলার ভেতর দিয়ে প্রবাহিত নদীগুলোর নাম লিখুন। নারায়ণগঞ্জ জেলার ছয়টি নদী দ্বারা বেষ্টিত। নারায়ণগঞ্জের মধ্য দিয়ে শীতলক্ষ্যা নদী প্রবাহিত। পূর্ব সীমানা দিয়ে মেঘনা নদী, পশ্চিম সীমানা কিছু অঞ্চল দিয়ে বুড়িগঙ্গা এবং দক্ষিণ পশ্চিম সীমানায় ধলেশ্বরী নদী প্রবাহিত। ঢাকা থেকে প্রায় বিশ কিলোমিটার দক্ষিণে লাঙ্গল বন্দরের মধ্য দিয়ে ব্রহ্মপুত্রে প্রবাহিত হয়েছে। অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি পুরো দেখার জন্য এবং পুরো ভিডিও আমাদের সাথে থাকার জন্য। আশা করি অবশ্যই অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন আমাদের ভিডিও থেকে। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দেবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লেগেছে আপনার। আপনার চাকরি প্রস্তুতিকে আরও সমৃদ্ধ, আরও দৃঢ় করতে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখুন। যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের নিয়মিত চাকরির পরীক্ষার সমাধান দেওয়ার। দেখা হবে পরের কোনো প্রশ্ন সমাধানে, পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।